প্রশাসনে আমলারাও কিন্তু ওই সিন্ডিকেটের মধ্যে, যারা সতেরো বছর শেখ হাসিনাকে মধু দিছে, মধু খাইছে, এখন তারাই কিন্তু আবার নতুন রূপে ইউনাইটেড হয়ে কারাপ কারাপ্টেড লোকজনগুলো একসাথে হয়ে গেছে। তো যাই হোক, রোজার মাস, আল্লাহ বাংলাদেশকে হেফাজত করুক, এটাই আমাদের প্রত্যাশা থাকবে। বাংলাদেশের যে আমজনতা, যারা নিম্ন মধ্যবিত্ত বা সাধারণ মধ্যবিত্ত মানুষগুলা, এদের জীবন যাপন যে পরিমাণ খারাপ এদেশে, আল্লাহ ছাড়া এদের পাশে আসলে আমি দেখি না কেউ আছে। সো ওই জায়গা থেকে we have to be very careful. গত তিন দিন আগে একটা বাচ্চা মেয়ে ধর্ষণের ঘটনা, একই সাথে এই যে তৌহিদি জনতার ব্যাকগ্রাউন্ডে যারা তথাকথিত তৌহিদি জনতা সেজে বাংলাদেশে মব তৈরি করার কাজে ব্যস্ত, এই দুইটা জিনিসকে রিলেট করে আজকে কিছু কথা বলবো। সেটা হচ্ছে, প্রথমে যেটা আমি বলবো সেটা হচ্ছে, গত কালকে এবং পরশুদিন আপনারা দেখছেন কিছু লোকজন আপনার হলুদ পতাকা, লাল পতাকা, কালো পতাকা দিয়ে কাল পরশুদিন না, কয়েক মাস, দুই তিন মাস ধরে কাজগুলো করছে। তো এরা কিন্তু পরিকল্পিত, আমরা সবাই জানি এরা কারা। আপনার তাবলিগের যে দুইটা গ্রুপ ছিল তাদের মধ্যে একটা মারামারি লাগায়, এটা ওই আপনি ভারতের দিওবন্দ থেকে লোকজন আইনা বাংলাদেশে তৌহিদি জনতা তৈরি করবেন আর বলবেন যে মুসলিম জনতা ঐক্যবদ্ধভাবে মব তৈরি করছে, ন্যারেটিভ তৈরি করবেন, এগুলা কিন্তু বোঝার বিষয়। হ্যাঁ, তো এখন যে জিনিসটা বলবো যে বাংলাদেশে আমরা আনসারুল্লাহ বাংলা টিম দেখেছি, তারপরে হচ্ছে শায়েখ আব্দুর রহমান দেখেছি, বাংলা ভাই দেখেছি। তো এখন আমরা এখন তথাকথিত তৌহিদি জনতা দেখতেছি। কোনো মুসলমান রমজান মাসে মারামারি করে না, এটা আপনারা সবাই জানেন। এবং একজন মুসলমান হিসেবে আমি আমার শত্রুর সাথেও রোজার মাসে ঝগড়াঝাটি করবো না, এটাই হচ্ছে নিয়ম। কিন্তু আমার কাছে যেটা মনে হয় যে শেখ হাসিনা পাঁচই আগস্টে পালানোর পর তার যে হেলমেট লীগ, সন্ত্রাসী লীগ রেখে গিয়েছিল, তাদের তো দাড়ি যাদের ছিল না, এই ছয় মাসে তো দাড়ি টাড়ি মোটামুটি বড় হয়েছে। এই দাড়ি বড় করে এরাই হচ্ছে আপনার এই প্রত্যেকটা জায়গায় এই হুজুর সেজে দেশের মধ্যে একটা মব তৈরি করছে। তো এখন আমার কথা হচ্ছে যে বাংলাদেশের পাঁচই আগস্টের পরে যে আমরা আইন শৃঙ্খলা বাহিনীর কাছে যে একটা মুভমেন্ট প্রত্যাশা করেছিলাম, যারা সতেরো বছর শেখ হাসিনা দোসর হিসেবে কাজ করছে এবং তাদের যে ব্যাকগ্রাউন্ড, তাদের যে ট্রমা ট্রমাটাইজ সিচুয়েশন ছিল, সেই জায়গা থেকে তারা অন্তত মানবিকতা দেখাবে বা অস্ত্র উদ্ধার করবে বা কি বলে এটাকে, সন্ত্রাসীদেরকে ধরবে, এইরকম একটা যে প্রত্যাশা করেছি, যৌথ বাহিনীর অভিযান থাকবে, ওই রকম কিছু কিন্তু আমরা গত ছয় মাসে খুব একটা দেখি নাই। বা সতেরো বছরে যারা যেই অপকর্মগুলো করেছে তাদেরকে যেইভাবে পানিশমেন্ট করা উচিত ছিল, that's going like a slow poison, you know, slowly slowly movement. তো আইন শৃঙ্খলা বাহিনী তো এইরকম জিনিসপত্র আমরা প্রত্যাশা করি না। তো আপনারা অস্ত্র উদ্ধার করছেন না, আবার ওই অস্ত্র দিয়ে যারা চাঁদাবাজি করছে তাদেরকে আপনার ট্যাগ লাগানো হচ্ছে বিএনপির লোকজন বা অন্যান্য রাজনৈতিক দলের লোকজন, এবং ওইটাকে আবার হলুদ মিডিয়াতে আপনারা কি বলে এটাকে রং চং মেখে বিএনপির বিরুদ্ধে প্রোপাগান্ডা ছড়াচ্ছেন। তো এখন এটা একটা বিষয়। আর সেকেন্ড যে জিনিসটা আমি বলবো, যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে সমন্বয়ক ছিলেন তাদের এখন নতুন রূপ শুরু হয়েছে। উনিশশো একাত্তর সালে যুদ্ধের পর মানে বিধ্বস্ত বাংলাদেশের মুক্তিযোদ্ধা, যেমন ভুয়া মুক্তিযোদ্ধারা স্বাধীনতার চেতনা ব্যবসা করতে করতে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত আসছে, একইভাবে এই যে চব্বিশের বিপ্লবের পর এখন এই সমন্বয়করা কোটা কোটা ভিত্তিকভাবে বিভিন্ন জায়গায় নিজেদের নিয়োগ দিচ্ছে, নিজেরা টেন্ডারবাজি করছে, চাঁদাবাজি করছে। এইগুলা তো ভাই তোমাদের কাছে আমরা প্রত্যাশা করি না। এখন বাংলাদেশে কোনো সমন্বয়ক টমন্বয়ক কোটা নাই। এখন তোমরা কি জানি বলে এনসিসি পার্টি তৈরি করছো, ওইটা নিয়ে কাজ করতে হবে। রাজনৈতিক মাঠে এখন তোমাদেরকে রাজনৈতিকভাবে মোকাবেলা করতে হবে। এসব সমন্বয়কের তকমা আপাতত মানে বন্ধ করা উচিত। তো নির্দলীয় নিরপেক্ষ ব্যানারের সে ব্যানারের মধ্যে ডক্টর ইউনূসের ছবি লাগায়া তোমরা ধান্দাবাজি শুরু করে দিছো। যেমন শেখ মুজিবের ছবি লাগায়া তার এই মুজিব বাহিনী বাংলাদেশকে রক্ষী বাহিনী পরিণত করছে। এই এই সিচুয়েশন, তাহলে আমরা জুলাইয়ের আন্দোলন বা পাঁচই আগস্টের পর এই প্রত্যাশা তো সাধারণ আমজনতা করে নাই। দেশের প্রতি যে আমাদের একটা ভালোবাসা, সেই ভালোবাসা তো এখন কি বলে এটাকে বিধ্বস্ত ভালোবাসা পরিণত হচ্ছে। তো এখন যেটা হচ্ছে যে আমরা যারা আমরা যারা আমজনতা, রমজান মাসে বাংলাদেশে ইসলামের নামে যারা এই সমস্ত মব তৈরি করার কাজে ব্যস্ত হয়ে যাচ্ছেন, তাদের উদ্দেশ্যে একটা কথা বলি, রোজার মাস ভালো হন, ফিল্টার হন, চরিত্রটা ঠিক করেন, it's very important. তো একজন আরেকটা জিনিস হচ্ছে যে গত কিছুদিন আগে আমরা দেখলাম যে একজন উপদেষ্টা চাঁদাবাজির অভিযোগ উঠছে তার বিরুদ্ধে, শিল্পকলা একাডেমির কি কি বিষয় নিয়ে। একটা মানুষ এটা নিয়ে কথা বললেন না কেন? মানে উপদেষ্টাদের কি চাঁদাবাজির অভিযোগ কি আপনারা মিডিয়াতে প্রচার করতে পারেন না? কোথায় স্যাসরা ম্যাসরা রাস্তাঘাটের ফুটপাতের লোকজন নিয়ে আপনারা খুব হাইলাইট করেন একটা মেসেজ। আর তাহলে একজন উপদেষ্টা যে একটা একটা লোক লাইভে এসে স্টেটমেন্ট দিচ্ছে যে তাকে তার কাছ থেকে টাকা চাওয়া হচ্ছে, তাকে কাজ করতে বলা হচ্ছে অন্যায়ভাবে, তাহলে ওই উপদেষ্টাকে নিয়ে কেন আপনারা কথা বলছেন না? আবার আরও জিনিস যেটা বলবো যে বাংলাদেশের ধরেন আমি একটা ইউনিভার্সিটিতে সপ্তাহে দু একবার যাওয়া হয়, তো ওই ওইটাকে যদি আমি রিলেট করি, বাংলাদেশের সাধারণ যারা শিক্ষার্থী, এদের বিশাল বড় একটা অংশ শিক্ষা থেকে টোটালি দূরে সরে গেছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পরে হিউজ একটা একটা গ্রুপ, মানে হিউজ স্টুডেন্টদের একটা অংশ এখন পরীক্ষা দিতে চাচ্ছে না, ফেল করতেছে, এরা পড়াশোনা ঠিক মতো করছে না। তো এটার দায় কার? এটা এইটার জবাবদিহিতা তো অবশ্যই শিক্ষা ব্যবস্থা যারা নিয়ন্ত্রণ করছে তাদের দেখা উচিত। হ্যাঁ, আমাদের তো এটা চিন্তা করতে হবে যে আপনি ওই যে বট গাছের নিচে আগাছা কখনো হয় না। তাহলে ছাত্রছাত্রীদেরকে এই যে গণহারে ফেল করতেছে, প্রায় sixty percent student pass mark উঠাইতে পারতেছে না, এই জিনিসগুলা তো একেবারে প্রথমে দেখা উচিত আমাদের। প্রত্যেকটা রাজনৈতিক দল চাচ্ছে যে একটা নির্বাচন হোক, অবশ্যই তারা চায়, কারণ হচ্ছে রাজনৈতিক দলের কাজই হচ্ছে ক্ষমতা নেওয়া বা ক্ষমতার কি বলে প্রতিযোগিতায় ক্ষমতায় গিয়ে তারা তাদের রাজনৈতিক আদর্শকে এস্টাবলিশ করবে জনগণের কাছে। কিন্তু এই যে একটা সিচুয়েশন, বিধ্বস্ত বাংলাদেশ, এই সিচুয়েশনে রাজনৈতিক দলগুলো আপনারা কেন কামড়াকামড়ি করতেছেন? কেন আপনারা মবের বিরুদ্ধে নিজেরা ঐক্যবদ্ধ হয়ে অবস্থান নিচ্ছেন না? এটা তো আমাদের দেখতে হবে। আর একজন সমন্বয়ক দেখলাম যে বলতেছে যে দেশের বর্তমান পরিস্থিতি অনুসারে নির্বাচন দেওয়া এখন সম্ভব না পঁচিশে। ও ভাই, তুমি তো রাজনৈতিক দল করো, এখন উপদেষ্টা নাই, তো রাজনৈতিক দল মানে নির্বাচন কখন হবে না হবে এটা তো তোমার স্টেটমেন্ট দেওয়ার প্রয়োজন নাই। তোমার রাজনৈতিক দল গোছানোর জন্য ওই যে বড় লোকদের কাছ থেকে টাকা নিছো, তারপর এটা আবার পাবলিকলি বলতে হচ্ছে, তারপরে সরকারি গাড়ি রিকুইজিশন দিয়ে পাবলিক দেখায় বিভিন্ন দল থেকে লোকজন ভাড়া করে আইনা নিজেদের রাজনৈতিক দল প্রতিষ্ঠিত করতেছো। Go for it, but don't talk about নির্বাচন। নির্বাচন কখন হবে কি হবে না, it will decided by নির্বাচন কমিশন, not for you. তোমার ইলেকশনে যাওয়া দরকার, তুমি কি নির্বাচন কমিশন হয়ে গেছো নাকি লর্ড ক্লাইভ হয়ে গেছো যে তোমার কথায় নির্বাচন জাস্টিফিকেশন হবে? তো যাই হোক, এগুলা বললে তো আবার অনেকেই আমাকে অন্য মানে ট্যাগ লাগানো শুরু করে দিবেন যে ও যারা নেতৃত্ব দিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে তাদেরকে নিয়ে কথা বলেন। ব্যাপারটা কিন্তু ওই জায়গায় এখন নাই, সমন্বয় সমন্বয়ক এখন আর কিছু নাই। আমরা এদেরকে গত ছয় মাস ধরে দেখতেছি, ছাত্রদের বিশাল বড় এক বড় একটা অংশ যারা রাজপথে রক্ত দিয়েছিল বা এখনো আহত, অসুস্থ, হসপিটালে পারিবারিকভাবে বিপর্যস্ত, এরা হতাশ। যারা এই এই বৈষম্য বিরোধী নেতা, তাদের কয়েকজন গুটি কয়েকজনের উপরে তারা বিরক্ত। এবং বিভিন্ন থানায় যেভাবে লোকজনকে প্যাট্রোনাইজ করা হয় পয়সা দিয়ে, মনে হইতেছে যে নির্বাচনের সময় যেমন ভোট কিনে না মানুষ, ওগুলা শুরু করে দিছে। তো যাই হোক, আমি আমার যেটা এটা হচ্ছে একটা অংশ গেল। এটা এটা সামারি যেটা হচ্ছে সেটা আমি বলবো যে বাংলাদেশে এই যে কালো পতাকা, সাদা পতাকা, কমলা রঙের পতাকা, এগুলা দেখায় ওই যে কয়দিন আগে কি জানি বলে ইসকনকে ব্যবহার করে বাংলাদেশের রাষ্ট্রদ্রোহিতা দিয়ে চিন্ময়ের দিয়ে একটা কাহিনী ঘটাইতে চাইছে, ঠিক আছে, ইন্টারন্যাশনাল কমিউনিটির কাছে। এখন আবার এই যে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ কালো পতাকায় আমার ধইরা রাস্তা রাস্তা রাস্তায় ঘুরতে হবে কেন? আমি এটা দিয়ে আবার মব তৈরি করতে হবে কেন? আবার সেখানে কিছু দাড়িওয়ালা লোকজনকে কেন প্যাট্রোনাইজ করতে হবে? এগুলা কি আমরা বুঝি না? বাংলাদেশের মানুষ এখন কি ওই সাত কোটি জনতা কম্বল নাই শেখ মুজিবের ওই অবস্থায় আছে? নাই তো। তো যাই হোক, ভারতের দালাল যারা, ঠিক আছে, এই সমস্ত দালাল থেকে আমাদের এই যে রাজনৈতিক দলের নেতাদের একটু দূরে থাকা উচিত। বয়া বয়া ইফতার করেন না এদের সাথে, বন্ধ করেন। যে সমস্ত হাই কমিশনাররা বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করে, just make the relation with them for our country side, not for their interest, their personal interest. They are just a buyer. They will come in our country, they will do business, they will go. কিন্তু আমরা যারা আমজনতা, আমাদের যে ইথিক্স, ওই জায়গা থেকে যদি এতটুকু এই চব্বিশের বিপ্লবের পরে আপনারা যান না, people will hate you. আপনাদের মনে নাই বিডিআর হত্যার সময় ওই যে কি কালো পতাকা ব্যবহার করছিল, হলুদ পতাকা ব্যবহার করছিল, জয় বাংলা ব্যবহার করছিল? তাহলে এগুলা তো আমাদের বুঝতে হবে, who are making mob against our country. তো সবশেষে যেটা বলবো যে আসিয়ার বিষয়টা দেখেন, গত পাঁচ বছরে বাংলাদেশে প্রায় সাত হাজারের বেশি শিশু ও নারী ধর্ষিত হয়। হ্যাঁ, this is very bad for our country. আমার কথা হচ্ছে আইন শৃঙ্খলা বাহিনী যারা এই যে বাংলাদেশের আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ করে, এরা তো বিধ্বস্ত হয়ে গেছে, মুজিব লীগ হয়ে গেছে, শেখ হাসিনার পালিত সন্ত্রাসী লীগ হয়ে যাওয়ার পর এই ঘটনাগুলো কিন্তু বৃদ্ধি পাইছে। ইভেন মজার ব্যাপার হচ্ছে, ধরেন দুই একটা কাজে আমি থানাতেও মুভ করছিলাম, দেখি যে what they are doing. Honestly একটা জিডি লিখতে তিন ঘন্টা লাগে। ওয়াই? সিস্টেম আছে, ডিজিটাল সিস্টেম, টাইপ করে আপনারা একটা ফর্ম ফিল আপ করে একটা মানুষকে ছেড়ে দেন, আরও দশটা মানুষ দাঁড়ায় রয়েছে। তাহলে একটা জিডি করতে যদি তিন ঘন্টা লাগে, তাহলে আর দশটা জিডি করতে কি কয়দিন লাগবে? এই সিচুয়েশনে পুলিশ বাহিনীকে ব্যবহার করা হচ্ছে। Slowly they are moving, they are not doing their duty properly. So that is very important to feel. এখন যেটা হচ্ছে, আসিয়ার ঘটনাটা ঘটলো গত পরশু দিন আগে। আপনারা কোথায় ওই বালুর বালু লইয়াকে চলে যাইতেছে, দুই বস্তা চিনি লইয়া যাইতেছে, ওগুলা নিয়ে খুব মিডিয়া সোচ্চার। আমি শুধু দেখলাম ওই যে কি জানি বলে কালবেলা, ওই কালবেলা গিয়ে ওখানে নিউজ করতে দাঁড়ায় গেছে। Why not other electronic media of Bangladesh? তাহলে তাদের যে মিডিয়াতে এটাকে মানে প্যাট্রোনাইজ করা বা প্রমোট করা, এটা তাদের একটা ইস্যু ছিল। কেন আপনারা সবাই মিলে যান নাই? তারপরে আমাদের যুব দলের একজন নেতা ওখানে, যেহেতু তার ওই এলাকার বাসিন্দা, সে সে দুই দিন ধরে মিছিল করতেছে, এই করতেছে, সেই করতেছে, ব্রিফিং দিচ্ছে। এটা তো তার কাজ না, সে প্রতিবাদ করবে, রাইট? ব্রিফ করবে হচ্ছে নারী ও শিশু মন্ত্রণালয়ের যা দায়িত্বে যে উপদেষ্টা ছিল আছে, ওই ভদ্র মহিলা বা ভদ্রলোক, পুলিশের যে দায়িত্বে ছিল ওই এলাকায়, তা সে ব্রিফিং করবে, what they take action about that. তাহলে আমাদের দলের তো দায়িত্ব না এটা করার। আমরা প্রোটেস্ট করতে পারি যদি লফুলি কোনো অ্যাকশনে না যায়। তারপরেও সে ওখানে ছিল। তো এখন কথা হচ্ছে যে ওই জায়গাতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের স্টেক হোল্ডাররা কেন তার পাশে ছিলেন না আপনারা? যখনই জনাব তারেক রহমান ঘোষণা দিল যে তিনি এই বাচ্চাটার টোটাল দায়িত্বটা নিবে, ঠিক তখনই দেখলাম যে সমস্ত নতুন নতুন রাজনৈতিক দল, সুশীল মুশীল সব এসে একেবারে দায়িত্ব নেওয়ার জন্য ঝাঁপাইয়া পড়ছে। কেন আপনারা আগে থেকে সোচ্চার না? ও সাত হাজার প্রতিদিন ধর্ষণ হয়, দুই তিনশো পাঁচশো, এটা কি গরিবের বাচ্চা, এটা নিয়ে সমস্যা নাই। কোনো একজন উপদেষ্টার বাচ্চা এভাবে ধর্ষিত হইতো, ইলেকট্রনিক মিডিয়ার মালিক ধর্ষিত হইতো, মালিকের বাচ্চা বউ হইতো, তারপরে বাংলাদেশের সুশীলদের কোনো সন্তান ধর্ষিত হইতো, তাহলে এটাকে আপনারা রং চং মাইকা শাহবাগীদেরকে দিতেন খাবার বানায়া, ও তারা ওইটা নিয়ে আন্দোলন করতো। ঠিক আছে? যারা আজকে ঢাকা ইউনিভার্সিটিতে গতকালকে আপনারা প্রোটেস্ট করতেছেন, তুমি কে আমি কে, আসিয়া আসিয়া, হ্যাঁ, তো এই আসিয়া আসিয়া আপনারা যারা তিন দিন আগে কেন ওই ওই এলাকাতে যান নাই ইনভেস্টিগেশন করার জন্য? আপনারা যে ছাত্র সংগঠনই হন, এগুলো হচ্ছে কি জানেন, এগুলো হচ্ছে সিচুয়েশন মেকিং, মব তৈরি করা, সিচুয়েশন তৈরি করতে যে মশলাটা প্রয়োজন, you guys putting it, that's it. Dhaka university, Dhaka মেডিকেলের মতো একটা জায়গায় একটা বাচ্চা ধর্ষিত হয়েছে, এটা রিপোর্ট কেন তিন দিন লাগবে? যুবদলের ওই নেতার স্টেটমেন্ট থেকে আমরা যেটা পাইছি, ওখানে দল বল বাইদা আপনারা কি সেবা করতেছেন ওই লোক, ওই আসিয়াকে আইসিইউতে? একজন পুলিশ অফিসারকে দেখলাম ছবি তুলতেছে আইসিইউতে বৈশা। মস্তিষ্ক বিকৃত হইলে জাতি যখন ধ্বংস হয় তখন এই কাজগুলা করে। তো যাই হোক, আমি খুবই স্যাড যে বাংলাদেশে গত দুই তিন মাসে আমি নিজের চোখে যা দেখছি, কেউ তাদের নিজস্বদের দায়বদ্ধতা থেকে কোনো কাজই করে না। সবাই নিজের আখের গুছানোর জন্য ব্যস্ত, যে যার মতো করে ধান্দাবাজি করতেছে। এবং প্রশাসনে আমলারাও কিন্তু ওই সিন্ডিকেটের মধ্যে, যারা সতেরো বছর শেখ হাসিনাকে মধু দিছে, মধু খাইছে, এখন তারাই কিন্তু আবার নতুন রূপে ইউনাইটেড হয়ে কারাপ কারাপ্টেড লোকজনগুলো একসাথে হয়ে গেছে। তো যাই হোক, রোজার মাস, আল্লাহ বাংলাদেশকে হেফাজত করুক, এটাই আমাদের প্রত্যাশা থাকবে। বাংলাদেশের যে আমজনতা, যারা নিম্ন মধ্যবিত্ত বা সাধারণ মধ্যবিত্ত মানুষগুলা, এদের জীবন যাপন যে পরিমাণ খারাপ এদেশে, আল্লাহ ছাড়া এদের পাশে আসলে আমি দেখি না কেউ আছে। সো ওই জায়গা থেকে we have to be very careful. আগামী বিশ দিন যে রমজান রমজান মাসের এই কয়টা দিন যেন আমরা ঠিকঠাক মতো বাংলাদেশে বাস করতে পারি, আইন শৃঙ্খলা বাহিনী যেন সেই জায়গাতে সঠিক কাজটা করে, প্রত্যেকটা রাজনৈতিক দল যেন আলাদা আলাদা স্টেটমেন্ট না দিয়ে দেশের পক্ষে সবার আগে বাংলাদেশ চিন্তা করে, একই সাথে দ্রব্যমূল্য যেন নিয়ন্ত্রণে থাকে, মানুষের জীবন যেন নিরাপদ থাকে, এই প্রত্যাশা রেখে আমি আমার কথা শেষ করছি। ধন্যবাদ সবাইকে, আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।